সাম্প্রতিক রাজ্যে একটি নতুন ট্রেন্ড তৈরি হয়েছে, গ্রামে গ্রামে তৈরি হয়েছে একটি নতুন কমিটি। সেই কমিটি হচ্ছে বিয়ে দেওয়া কমিটি। তারা এতটাই মানবিক সচেতন যে তারা নিজের গাঁটের অর্থ খরচ করে তারা বিয়ে দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করে দিচ্ছেন। তারা ধরা পড়লেই, বয়স্ক থেকে যুবক, তারা ধরলেই বিয়ে দিয়ে দিচ্ছেন। এবার বিয়ে দেওয়ার পর তারা দুজন কোথায় গেল, কি করলো, কি হলো, সেই বিষয় নিয়ে তাদের দায় দায়িত্ব আর তখন থাকে না। তাদেরকে ধরেই বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এমন একটা ট্রেন্ড তৈরি হয়েছে বিভিন্ন গ্রামে গ্রামে। শনিবার রাতে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত পাতালিয়া এলাকার 17 বছরের এক নাবালিকা মেয়েকে কলকলিয়া এলাকার এক যুবকের সাথে জোরপূর্বক সিঁদুর পরিয়ে বিয়ে দিয়ে দেয় এলাকার উৎসাহী লোকজনরা। গোলাঘাটি মণ্ডলের এক প্রাক্তন নেতার নেতৃত্বে এই জঘন্যতম ঘটনাটি ঘটে। জানা গেছে, পাতালি এলাকার 17 বছরের এক নাবালিকা মেয়ের সাথে প্রেমের সম্পর্ক ছিল কলকলিয়া এলাকার গৌতম দেবনাথের ছেলে আকাশ দেবনাথের। ছেলেটি মেয়েটির সঙ্গে কোনো একটি জায়গা দেখা করতে গেলে তখন এলাকাবাসীরা তাকে ধরে বিয়ে দিয়ে দেয়। এই বিষয়টি নিয়ে কি বলছেন স্থানীয় একটি সংগঠনের সদস্য, শোনাচ্ছি।
নমস্কার। আজকে বিশালগড় থানার মাধ্যমে একটি খবর পাই সকালবেলা। কালকে নাকি টাকারজলার আন্ডারে কলকলিয়াতে একটি মেয়ে বাড়িতে, মেয়েটি ছেলেটিকে ফোন করেছে ওনার বাড়িতে আসার জন্য রাত্রিবেলা। যখন ছেলেটি মেয়েটির বাড়িতে রাত্রিবেলা আসে, তখন এলাকাবাসী মিলে ছেলেটিকে ধরে এই মেয়েটির সঙ্গে তার বিবাহ করিয়ে দেয়, শাঁখা সিঁদুর পরিয়ে দেয়। তারপর ছেলে মেয়েকে ছেলের বাড়িতে, কলকলিয়া ছেলের বাড়িতে, ওনার বাড়িতে পাঠিয়ে দেয়। তারপর আজকে আমরা সকালে ছেলের বাড়িতে যাই এবং মেয়েটিকে রেস্কিউ করি। রেস্কিউ করার পর আমরা জানতে পারি মেয়েটির বয়স 18 পূর্ণ হয়নি। তৎসঙ্গে সঙ্গে সঙ্গে আমরা এবং থানার পিএস আমরা একত্রিতভাবে মেয়েটিকে নিয়ে থানাতে চলে আসি এবং তাকে আপাতত ওয়ান স্টপে আমরা রেখে আসি। পরবর্তী সময় সিডব্লিউসি রা চিন্তা করবে মেয়েটিকে কোন হোমে রাখবে, সে বিষয়ে সিডব্লিউসি আলোচনা করবে। তো আমি এলাকার যারাই এই কম বয়সের মেয়েটিকে জোরপূর্বক ছেলেটির সাথে বিবাহ দিয়েছেন, তাদেরও উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। আর আমি গৌতম কুমার শীল, শিশু সুরক্ষা কমিশনের দপ্তরের একজন সদস্য।